আসসালামু আলাইকুম, আমি কে এম সাইদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। শিক্ষকতার উপর নায়েম, সেচিপ, এনসিটিবি, নেকটার, টিটিসি, মাউশি থেকে প্রশিক্ষণ গ্রহণ করার পাশাপাশি দু হাজার তেইশ সাল থেকে প্রচলিত নতুন কারিকুলামের উপর উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেছি। শিক্ষকতা করছি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এবার আমরা দেখব সর্বসমতা ও সদৃশ্যতা অনুশীলনীটির সম্পূর্ণ সমাধান। প্রথমে আমরা এক নং প্রশ্ন দেখব। প্রশ্ন একে বলা হয়েছে, চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি ইকুয়াল টু এসি। আমাদেরকে এই কোণ এ এর পরিমাপ কত তা নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান। এখন এখানে যে এবিসি ত্রিভুজ আছে তার এবি বাহু এবং এসি বাহু সমান, অর্থাৎ লিখব এখানে ত্রিভুজ এবিসি এর এবি ইকুয়াল টু এসি। তাহলে এবি বাহুর বিপরীত কোণ অর্থাৎ এই কোণ সি হলো এবি বাহুর বিপরীত, সেটি সমান হবে এসি বাহুর বিপরীত কোণ, আর এসি বাহুর বিপরীত কোণ হলো কোণ বি। অতএব ত্রিভুজ এবিসি এর কোণ সি ইকুয়াল টু কোণ বি, অর্থাৎ এবি বাহুর বিপরীত কোণ সমান এসি বাহুর বিপরীত কোণ। আবার আমরা যদি চিত্রটি লক্ষ্য করি তাহলে দেখব যে কোণ সি এর মান হলো ফিফটি ডিগ্রি, আর যেহেতু কোণ সি এবং কোণ বি সমান এজন্য কোণ বি এর মানও হবে ফিফটি ডিগ্রি। অতএব যেহেতু কোণ C equal to fifty degree, অতএব কোণ বি এর মানও হবে ফিফটি ডিগ্রি। আমাদেরকে কোণ এ এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। অতএব এবিসি ত্রিভুজের এই যে কোণটি আছে অর্থাৎ কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি, এই কোণ তিনটির সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এখানে আমরা কোণ এ এর মান জানি না, কিন্তু কোণ বি এর মান জানি ফিফটি ডিগ্রি, আবার কোণ সি এর মান ফিফটি ডিগ্রি, যা আমরা পূর্বেই নির্ণয় করেছি। এখন ফিফটি ডিগ্রির সাথে ফিফটি ডিগ্রি যোগ করলে আমরা পাবো একশো ডিগ্রি। এখন আমরা যদি কোণ এ এর মান বের করতে চাই তাহলে একশো ডিগ্রিকে আমাদেরকে অপরপক্ষে নিতে হবে। যেহেতু একশো ডিগ্রির চিহ্ন প্লাস ছিল এজন্য অপরপক্ষে গেলে এর চিহ্ন হবে মাইনাস, যা থেকে আমরা কোণ এ এর মান পাচ্ছি আশি ডিগ্রি।
এবার আমরা প্রশ্ন দুই এর সমাধান দেখব। প্রশ্ন দুই বলা হয়েছে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি ইকুয়াল টু এসি, অর্থাৎ এই এবি বাহু সমান এসি বাহু। আর এখানে কোণ এ এর মান দেয়া আছে, আমাদেরকে কোণ বি এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এটির সমাধানও আমরা পূর্বের প্রশ্নের মতো নির্ণয় করব। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় সমান। এখন ত্রিভুজ এবিসি এর এবি ইকুয়াল টু এসি, অতএব এবি বাহুর বিপরীত কোণ, অর্থাৎ এই যে এবি বাহু আছে তার বিপরীত দিকে যে কোণটি হলো তা হলো কোণ সি, আবার এই যে এসি বাহু আছে তার বিপরীতে যে কোণটি আছে তা হলো কোণ বি। অতএব ত্রিভুজ এবিসি এর কোণ সি ইকুয়াল টু কোণ বি, আর এখানে কোণ বি এর মান দেওয়া আছে ওয়াই, অর্থাৎ আমরা কোণ বি ইকুয়াল টু লিখতে পারি ওয়াই। আমাদেরকে এই ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অতএব এবিসি ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এখানে কোণ এ এর মান দেওয়া আছে একশো ডিগ্রি, আবার কোণ বি এর মান ওয়াই। যেহেতু কোণ বি এবং কোণ সি সমান, এজন্য কোণ সির পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াই। আমাদেরকে এই ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এখন এই একশোকে আমরা ডান পক্ষে নেব, আবার ওয়াই এর সাথে যদি ওয়াই যোগ করি তাহলে পাচ্ছি টু ওয়াই, অর্থাৎ টু ওয়াই ইকুয়াল টু একশো আশি। আর একশোকে যদি আমরা ডান পক্ষে নিই তাহলে এর চিহ্ন চেঞ্জ হবে, অর্থাৎ হবে মাইনাস, যা থেকে আমরা পাচ্ছি two Y equal to eighty degree. এখন আমরা যদি ওয়াই এর মান বের করতে চাই তাহলে আমাদেরকে এইটটিকে দুই দ্বারা ভাগ করতে হবে, যা থেকে আমরা ওয়াই এর মান পাচ্ছি ফোরটি ডিগ্রি।
এবার আমরা প্রশ্ন তিনের সমাধান দেখব। প্রশ্ন তিনে বলা হয়েছে একটি ত্রিভুজ এল এম এন আঁকো, যার L M equal to two centimetre, M N equal to three centimetre এবং L N equal to two point five centimetre. অর্থাৎ আমাদেরকে এরকম একটি ত্রিভুজ আঁকতে হবে। এরপরে বলা হয়েছে আরেকটি ত্রিভুজ এক্স ওয়াই জেড আঁকো, যার Y Z equal to nine centimetre, X Z equal to seven point five centimetre এবং X Y equal to six centimetre. অর্থাৎ এরকম একটি ত্রিভুজ আঁকতে হবে। এরপরে এই ত্রিভুজদ্বয় সদৃশ কিনা ব্যাখ্যা করো। অর্থাৎ এরপরে যাচাই করব এই ত্রিভুজদ্বয় সদৃশ কিনা। প্রথমে আমরা এল এম এন এর মতো একটি ত্রিভুজ আঁকব। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এল এম এন এর বড় বাহু হলো থ্রি সেন্টিমিটার। এর জন্য স্কেলের সাহায্যে থ্রি সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকব। অর্থাৎ আমরা এম এন এঁকেছি থ্রি সেন্টিমিটার। এবার আমরা একটি বাহু আঁকবো দুই সেন্টিমিটার এবং অপর একটি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এর জন্য আমরা একটি কম্পাস নেব, কম্পাসে পেন্সিল যুক্ত করব। এরপরে স্কেলের সাহায্যে দুই সেন্টিমিটার মাপ নিব। এই দুই সেন্টিমিটার মাপ নিয়ে কম্পাসের কেন্দ্র এখানে স্থাপন করব। এরপরে এইদিকে দুই সেন্টিমিটার দূরত্বে একটি বৃত্তচাপ আঁকব। ঠিক একইভাবে কম্পাসে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার মাপ নেব। এরপরে কম্পাসের কেন্দ্র এই এন বিন্দুতে স্থাপন করব। তাহলে এই বৃত্তচাপ দুইটি যে বিন্দুতে ছেদ করেছে তাই হলো ত্রিভুজের অপর শীর্ষ, অর্থাৎ এল বিন্দু। এবার আমরা এল এম এবং এল এন যোগ করব। তাহলে এটি হলো নির্ণেয় ত্রিভুজ, যার এল এম হলো টু সেন্টিমিটার এবং এল এন হলো টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ঠিক একইভাবে অপর ত্রিভুজটি আঁকব। আমরা যদি অপর ত্রিভুজটি লক্ষ্য করি তাহলে দেখব যে ওই ত্রিভুজটির সর্বোচ্চ বাহু হলো নাইন সেন্টিমিটার। এজন্য আমরা প্রথমেই নাইন সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকব, আর এই বাহুটি হবে ওয়াই জেড। এখন এই ওয়াই জেড হলো নাইন সেন্টিমিটার। এখন আমরা অপর বাহু দুটি আঁকব। একটি আঁকব সিক্স সেন্টিমিটার এবং অপরটি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এক্স ওয়াই হলো সিক্স সেন্টিমিটার। এজন্য ওয়াই বিন্দুতে আমরা সিক্স সেন্টিমিটার বাহু আঁকব। এজন্য কম্পাস নেব, কম্পাসে সিক্স সেন্টিমিটার মাপ নিব। এরপরে কম্পাসের কেন্দ্র ওয়াই বিন্দুতে বসিয়ে এই সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তচাপ আঁকব।
ঠিক একইভাবে অপর বাহুটি আঁকার জন্য আমরা কম্পাসে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপ নিব। এরপরে জেড বিন্দুতে কম্পাসের কেন্দ্র বসিয়ে অপর একটি বৃত্তচাপ আঁকব। তাহলে বৃত্তচাপ দ্বয়ের ছেদ বিন্দুই হবে এক্স বিন্দু। এবার আমরা এক্স ওয়াই এবং এক্স জেড যোগ করব। তাহলে এটি হবে নির্ণেয় ত্রিভুজ, যার ওয়াই জেড হলো নাইন সেন্টিমিটার, এক্স ওয়াই হলো সিক্স সেন্টিমিটার এবং এক্স জেড হলো সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবার আমরা ব্যাখ্যা করব এই ত্রিভুজদ্বয় সদৃশ কিনা। এবার আমরা ব্যাখ্যা করব এই ত্রিভুজদ্বয় সদৃশ কিনা। দুটি ত্রিভুজ সদৃশ হবে তখনই যখন এই ত্রিভুজ দুটির অনুরূপ বাহুর অনুপাত একই হবে। এবার আমরা নির্ণয় করব এই ত্রিভুজ দুটির অনুরূপ বাহুর অনুপাত কত। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ত্রিভুজ এল এম এন এর ছোট বাহু হলো এল এম, যার মান দুই সেন্টিমিটার। আবার ত্রিভুজ এক্স ওয়াই জেড এর ছোট বাহু হলো এক্স ওয়াই, যার মান সিক্স সেন্টিমিটার। অতএব এই ত্রিভুজ দুটির অনুরূপ বাহু হলো এল এম ও এক্স ওয়াই। এজন্য আমরা এল এম এবং এক্স ওয়াই এর অনুপাত নির্ণয় করব। এল এম এর মান হচ্ছে টু সেন্টিমিটার, আবার এক্স ওয়াই এর মান হচ্ছে সিক্স সেন্টিমিটার, যা থেকে আমরা পাচ্ছি ওয়ান বাই থ্রি, অর্থাৎ টুকে টু দিয়ে কাটলে পাচ্ছি ওয়ান, আর সিক্সকে টু দিয়ে কাটলে পাচ্ছি থ্রি। ঠিক একইভাবে আমরা ত্রিভুজদ্বয়ের বড় বাহু দুটির অনুপাত নির্ণয় করব, অর্থাৎ আমরা বের করব M N divide by Y Z. এখানে এম এন এর মান হচ্ছে থ্রি সেন্টিমিটার, আবার ওয়াই জেড এর মান হচ্ছে নাইন সেন্টিমিটার। এখন এই থ্রিকে যদি থ্রি দিয়ে কাটি তাহলে পাচ্ছি ওয়ান, আবার নাইনকে থ্রি দিয়ে কাটলে পাচ্ছি থ্রি। ঠিক একইভাবে আমরা অপর বাহু দুটির অনুপাত নির্ণয় করব, অর্থাৎ L M divide by X Z এর মান নির্ণয় করব। এখানে এল এম এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং এক্স জেড এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে উভয় ক্ষেত্রেই এক গড় দশমিক আছে, এজন্য আমরা এই লব এবং হর থেকে দশমিক উঠিয়ে দিতে পারবো, অর্থাৎ লিখব twenty five divide by seventy five, যাকে আমরা টোয়েন্টি ফাইভ দিয়ে কাটতে পারি, সেক্ষেত্রে পাচ্ছি ওয়ান বাই থ্রি।
যেহেতু ত্রিভুজদ্বয়ের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, এজন্য ত্রিভুজদ্বয় সদৃশ। এবার আমরা প্রশ্ন চারের সমাধান দেখব। প্রশ্ন চারে বলা হয়েছে প্রদত্ত চিত্রে এবি এবং ডি পরস্পর সমান্তরাল। চিত্রে বর্ণিত তথ্য ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন কয়ে বলা হয়েছে কোণ এডি এর মান কত, অর্থাৎ কোণটি এ থেকে শুরু হবে ডি ই, এই কোণটির মান কত তা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন আমরা একটি বিষয় লক্ষ্য করব, দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা যদি ছেদ করে তাহলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই কোণটি এবং এই কোণটির সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, কারণ এই কোণ দুটি এই যে ছেদক আছে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। এখন এটির সাথে যদি আমাদের চিত্র মিল দেখি তাহলে দেখব যে এখানে এবি এবং ডি সমান্তরাল এবং এই এডি হলো ছেদক, তাহলে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ অর্থাৎ কোণ এটি আর এই কোণ ডি এর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ আমরা লিখব দুইটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা যদি ছেদ করে তাহলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি হয় দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। চিত্রে এবি এবং ডি পরস্পর সমান্তরাল এবং এসি ছেদক, তাহলে এই যে এসি ছেদক আছে তার একই পাশে অন্তঃস্থ কোণ অর্থাৎ এই কোণটি প্লাস এই কোণটি এর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ আমরা লিখব কোণ বিএডি অর্থাৎ বি থেকে শুরু হবে এবং ডিতে শেষ হবে, আবার কোণ এডি অর্থাৎ এ থেকে শুরু হবে ইতে শেষ হবে ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এখানে কোণ বিএডি এর মান হলো ফিফটি ডিগ্রি। আমাদেরকে কোণ এডিই এর মান নির্ণয় করতে হবে।
এখন ফিফটি ডিগ্রিকে যদি আমরা ডান পক্ষে নেই তাহলে মাইনাস হয়ে যাবে, যা থেকে আমরা কোণ এডি এর মান পাচ্ছি একশো আশি থেকে পঞ্চাশ বিয়োগ করলে আমরা পাচ্ছি একশো তিরিশ ডিগ্রি। এবার আমরা প্রশ্ন ক্ষয়ের সমাধান দেখব। প্রশ্নে ক্ষয় বলা হয়েছে চিত্রে দুইটি সদৃশ ত্রিভুজ আছে, তাদেরকে খুঁজে বের করো এবং কেন তারা সদৃশ তা ব্যাখ্যা করো। এখানে আমরা যদি চিত্রটি লক্ষ্য করি তাহলে দেখব যে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইসি অর্থাৎ এই ত্রিভুজটি সদৃশ। এবার আমরা ব্যাখ্যা করব সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে অনুরূপ কোণগুলো সমান হয়। এখন আমরা যদি চিত্রটি লক্ষ্য করি তাহলে দেখব যে এই এবি সমান্তরাল ডিই। এখন দুইটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা যদি ছেদ করে তাহলে একই দিকে যে কোণগুলো থাকে অর্থাৎ এই কোণটি এবং এই কোণটি, এই কোণ দুটি হবে অনুরূপ কোণ, কারণ এই দুটি হচ্ছে একই দিকের কোণ আর অনুরূপ কোণগুলো সমান হয়। ঠিক একইভাবে এই কোণটি আর এই কোণটির দিক হলো একই, অর্থাৎ এটির দিকও হলো এটি আর এটির দিকেও একই, এই জন্য এই কোণ দুটি অনুরূপ কোণ আর অনুরূপ কোণগুলো সমান হয়। আবার আমরা যদি লক্ষ্য করি এই যে কোণ সি তা ত্রিভুজ এবিসির মধ্যেও আছে, আবার ত্রিভুজ ডিইসি এর মধ্যেও আছে। অর্থাৎ আমরা লিখব যেহেতু এবি সমান্তরাল ডি, অতএব কোণ বিএসি অর্থাৎ এই কোণটি ইকুয়াল টু কোণ ইডিসি অর্থাৎ এই কোণটি, আর এই কোণ দুটি সমান কারণ এই কোণ দ্বয় অনুরূপ কোণ। ঠিক একইভাবে কোণ এবিসি ইকুয়াল টু কোণ ডিইসি, এগুলো হলো অনুরূপ কোণ।
আবার কোণ এসিবি অর্থাৎ এই কোণটি ইকুয়াল টু কোণ ডিসি অর্থাৎ এই কোণটি, এরা হলো একই কোণ, এজন্য সমান। যেহেতু উভয় ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান, এজন্য এরা সদৃশ। এবার আমরা প্রশ্ন গয়ের সমাধান দেখব। প্রশ্ন গয়ে বলা হয়েছে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডিই এর দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথমে আমরা দেখব সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য। সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। এখানে আমাদেরকে এই ডি এর মান নির্ণয় করতে হবে। এখন আমরা ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইসি যদি আলাদাভাবে চিন্তা করি, অর্থাৎ এটি হলো ত্রিভুজ এবিসি, আবার এটি হলো ত্রিভুজ ডিইসি, তাহলে এই ডিই এর অনুরূপ বাহু হবে এবি, আবার এই ইসি বাহু এর অনুরূপ বাহু হবে বিসি। অতএব আমরা লিখতে পারি ছোট ত্রিভুজের বাহু ডিই অনুপাত বড় ত্রিভুজের অনুরূপ বাহু এবি ইকুয়াল টু ছোট ত্রিভুজের অনুরূপ বাহু ইসি বড় ত্রিভুজের অনুরূপ বাহু বিসি। আমরা একটি অনুপাতে যদি ছোট ত্রিভুজের বাহু উপরে লিখি তাহলে অপর অনুপাতের ক্ষেত্রেও ছোট বাহুটির দৈর্ঘ্য উপরে লিখতে হবে। এখান থেকে আমরা ডি এর মান বের করব। এজন্য ডি কে বাম পক্ষে রাখবো আর এবি কে ডান পক্ষে নেব। আর এবি কে ডান পক্ষে নিলে গুণ হয়ে যাবে, কারণ এবি বাম পক্ষে ভাগ আকারে ছিল। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ইসি হলো নয় সেন্টিমিটার, আবার বিসি হলো এই থ্রি সেন্টিমিটার যোগ নাইন সেন্টিমিটার, অর্থাৎ three centimetre plus nine centimetre. এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এই এবি এর মান সিক্স সেন্টিমিটার।
যা থেকে আমরা পাই D equal to nine divided by twelve গুণ সিক্স সেন্টিমিটার। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে দুই আর এখানে ওয়ান, অর্থাৎ আমরা পেলাম নাইন বাই টু সেন্টিমিটার। আর এটিকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে পাচ্ছি D equal to four point five centimetre. পরবর্তী ভিডিওতে আমরা দেখব বাইনারি সংখ্যার গল্প অধ্যায়টির সকল একক কাজ এবং অনুশীলনের সমাধান।